শাশুড়ির আগে শাশুড়ির আগে তো শাশুড়ি আগে আসে, বউ পরে আসে, কিন্তু আস্তে আস্তে ওই বউ বাড়ির দেওয়ানি হয়ে ওঠে। শাশুড়ি বউয়ের নিজের আঁচলের থেকে চাবি খুলিয়ে বউয়ের হাতে দিয়ে বলে, সংসারের দায়িত্ব তোমরা নাও। শাশুড়ি তো কথা বলে না, আমরা আসছি বিয়ে করিয়ে আগত, তোমরা আসছেন পরে, তোমার দেওয়ানিগিরি চলবে না, দেওয়ানিগিরি আমারে চলবে। শাশুড়ি যখন বোঝে যে আমার কোমরের জোর কমে গেছে, মুই ভালো করি হাঁটির পাং না, মোর কোমরে জোর নাই, তখন স্বেচ্ছায় শাশুড়ির ওই চাবিটা বউয়ের হাতে দেয়। এইরকম যত শাশুড়ি আছে আমার দলের ভিতরে, সবারই উচিত চাবিটা ওই আমার বাড়ির সবচাইতে নয়া বউ অভিজিৎ দে ভৌমিকের আঁচলে বাঁধিয়ে দেওয়া। তা যদি করে দলটা শক্তিশালী হবে, সংসারে শান্তি থাকবে। এই জেলার কিছু নেতা আমার নামকরণ করেছে লাল তৃণমূল। হ্যাঁ, আমার শরীরের প্রত্যেকটি রক্তবিন্দুর রং লাল। বিজেপি যখন মেরে আমার হাত ভেঙে দিয়েছিল, ডাক্তার যখন কলকাতায় আমার হাতে অপারেশন করে লোহার রড ঢুকিয়ে সেই জোড়া ভাঙা হাড়কে জোড়া লাগিয়েছে, তখনও লাল রঙের রক্ত বেরিয়েছে। রক্তের রংটা কিন্তু কখনো সবুজ হয়ে যায় না, রক্তের রংটা লালই থাকে, সেটা যে দলেই যে থাকুক না কেন, বা উনিশশো আটানব্বইয়ের তৃণমূলই হোক, আমার মতন দু হাজার পনেরো তৃণমূলই হোক, বা যারা পরে এসছে তাদের। আর এই মেখলিগঞ্জের মাঠে দাঁড়িয়ে বক্তব্য রাখতে গিয়ে তো যতদূর চোখ যায়, এখানে সোমাকে দেখছিলাম, সোমা বসেছিল, এখানে মা বোনেরা আছেন, এখানে আমার ভাই বন্ধুরা আছেন, যতদূর চোখ যায় বেশিরভাগই তো লাল তৃণমূল। একটা সময় ফরওয়ার্ড ব্লকের দুর্গ ছিল ওই মেখলিগঞ্জ, পরবর্তীকালে ওই লোকগুলো পরে কবে এসছে সেটা বড় কথা না, যে লোকগুলো ধারাবাহিকভাবে উনিশশো বাষট্টি সাল থেকে কখনো অমর রায় প্রধানকে ভোট দিয়েছেন, কখনো আমাদের পরে এমএলএ ছিল কে, হ্যাঁ, সদাকান্ত রায়, তাকে ভোট দিয়েছেন, কখনো পরেশকে ভোট দিয়েছেন? সেই মানুষগুলো বা তাদের পরিবারের লোকগুলো যদি মানসিকতা বদল করে সিংহ ছবিতে ভোট না দিয়ে জোড়া ফুলে ভোট না দিতেন, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস এই মেখলিগঞ্জের আসনে জয়ী হতে পারত না। তাহলে সেই মানুষগুলোও তো বদল করেছেন নিজেদের মানসিকতা। কি দেখে? কাজ দেখে। কি দেখে? মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই দেখে। তা আপনি কি তাকে বলতে পারবেন যে এই লোকগুলো লাল তৃণমূল ভোটার? উদয়ন গুহ লাল তৃণমূল নেতা হতে পারে, কিন্তু এই ভোটারগুলো কি তাহলে লাল তৃণমূল ভোটার? আগে লাল জায়গায় ভোট দিয়েছেন, এখন তৃণমূলে ভোট দিচ্ছেন, তাই এরা লাল তৃণমূল? এটা হয় না।